ওনাকে পাশ থেকে শিখিয়ে দেওয়া হচ্ছে এইভাবে না সেইভাবে বলো। এই যে দেখেন অসহায় মন্দির ভাঙা হচ্ছে, উনি শিখাইয়ে দিচ্ছে আরেকজন পাশ থেকে। আবার ওনার সাথের লোকগুলোকে আপনি দেখেন, তারা মনে এই যে একটা অভিনয়, তারা তাদের তাদের চেহারা দেখলেই বোঝা যায়। ভাই, এই অশান্তি কি দরকার আছে তৈরি করার? রিপাবলিকান বাংলা, ওরা খবর পড়ে না, মনে হয় কুকুরের মতো ঘেউ ঘেউ করে। মাশরাফির বাড়িকে দেখাচ্ছে লিটন দাসের বাড়ি ভাঙচুর হয়েছে। আপনি বলেন, রিপাবলিক বাংলা একটা টেলিভিশন, হেফাজতে ইসলামকে প্রথম মিছিলের নেতৃত্ব দানকারী আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর দিয়ে নিয়ে গিয়েছি এই আপনার মতিঝিলে। আমার ভাইয়ের লাশ কিভাবে পড়েছে, কিভাবে রক্ত ঝরেছে আমি দেখেছি, আমরা বলেছি। তারপরেও আমি গতকাল জুমা মসজিদে জুমার বয়ানে বলেছি, আপনারা প্রতিবেশী রাজনীতিকে কেন্দ্র করে কোনো ভাইয়ের গায়ে হাত সমস্যাগুলো তৈরি করেছে আপনি দেখেন। বলছি আমরা ধর্ম যার যার, উৎসব সবার, এটা কি কখনো হয়? যদি আমরা সত্যিকার অর্থে এই কথাটা বলতে পারতাম, প্রতিষ্ঠিত করতে পারতাম যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, যদি একজনও হয় খ্রিস্টান, একজনও হয় বৌদ্ধ, অন্য ধর্মাবলম্বী কিংবা অন্য মতাবলম্বী, আমার যতটুকু অধিকার আছে এ দেশে, তারও ততটুকু অধিকার আছে, সে দেশের নাগরিক, স্বাধীন দেশের নাগরিক। কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আমরা রাজনৈতিক ফায়দা লুটার জন্য এগুলো করছি। কিভাবে করেছি আপনাকে একটা প্রমাণ দিই। ছোটবেলা কোনো একটি গল্প কিংবা বইয়ের সিন এমন হবে, নির্বাচনে দাঁড়িয়েছে তো এক নেতা লোক ভাড়া করছে যে মিছিলটা যখন যাবে আমার উপরে ঢিল মারবি, আমার গাড়ি ভাঙচুর করবি। ঠিকই তার গাড়ি ভাঙচুর করছে, তার উপরে হামলা করছে। মিছিল শেষে বাসা আসার পরে বলতেছে, বেটা বাড়ি কি এত জোরে দেওয়া লাগে? নিজের লোক হয়ে টাকা দিছি তো করে আমার বাড়ি দিতে, এই জন্য আমার এত জোরে বাড়ি দেওয়া লাগে? নিজে টাকা দিয়ে বাড়ি খাচ্ছে জনগণের সিম্পিতি নেওয়ার জন্য, ভোটে পাশ করার জন্য, আর মঞ্চে দাঁড়িয়ে বলছে বিরোধী দলীয় নেতা আজকে আমাকে হত্যার চেষ্টা, হামলা করেছে আমার জনপ্রিয়তা দেখে। ঠিক সেম এই ঘটনাটা আজকে ঘটাচ্ছে তৃতীয় কোনো পক্ষ কিংবা আওয়ামিলীগ, এটা জোর দিয়ে বলতে পারি না হয় নাসিরনগরে 16 বছর ক্ষমতা থাকার পরেও কেন নাসিরনগরে হামলা হলো, কেন রামুতে মন্দির ভাঙা হলো, আপনার বৌদ্ধদের উপর হামলা হলো, এগুলোর বিচার কেন করেন না? মৎস্যজীবী লীগ সভাপতি নাকি নেতৃত্ব দিয়েছে, ওই আওয়ামিলীগ করে এরকম নেতৃত্ব দিয়েছে, পত্র পত্রিকায় আসছে। আওয়ামিলীগ বুঝি না, বিএনপি বুঝি না, যারা অন্য ধর্মাবলম্বী, আমার নবী বলেছেন, আল্লাহ বলেছেন, তাদের মূর্তিকে গালি দিও না, পক্ষান্তরে অজ্ঞাত বছর তারা তোমার রবকে গালি দেয়। যে জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিয়ে গিয়েছেন, যে জায়গায় শান্তি প্রতিষ্ঠা করেছেন, সে জায়গায় ন্যূনতম একজন মুসলমান তো দূরের কথা, স্বাভাবিক একজন মানুষও ধর্মের উপরে ধর্ম নিয়ে এই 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 খেলা খেলতে পারে না। মূলত এটা হচ্ছে রাজনৈতিক ফায়দা লুটার জন্য। তার প্রমাণ কি আপনি দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, এটা তো আমার কথা না, দেখুন আমি একটু প্রমাণ দেখাই এগুলো যে হতে পারে, আপনাকে একটু দেখাই। এই যে দেখেন, ইনকেলাবে লিখেছে, আপনারা দেখছেন কিনা জানি না, পরে ফেস the people এটা ফলো করেছে। আওয়ামিলীগ নেতা 300 লোক ভাড়া করেছেন ডাকাতি করার জন্য, যেন মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। ইনকেলাব দিয়েছে, পরবর্তীতে এটা ফেস the people দিয়েছে। এরপরে আপনি দেখেন এখানে বিবিসির একটা রিপোর্ট আছে, যেখানে তারা বলেছে যে আমরা এই যেইগুলো ঘটনাকে সামনে এনে পিকচার দিয়ে ভিডিও দিয়ে বলছে যে এগুলো সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, পক্ষান্তরে আসলে আদৌ এটি সেই ঘটনা নয়, বরঞ্চ অন্য কোনো কিছু থেকে এনে এগুলোকে জোড়াতালি দিয়ে অপপ্রচার করা হচ্ছে। এরপরে আপনি আসেন, এই যে দেখেন মন্দির পাহারায় মাদ্রাসার ছাত্ররা, আমরা অনেক বড় বিজয় অর্জন করেছি, কি দরকার আছে আমার ভাইদের উপর মন্দির উপর আক্রমণ করব? দেখুন মাদ্রাসার হেফাজতে ইসলাম, জামায়াতে ইসলাম, তাবলীগ বলেন, ধর্মপ্রাণ মুসলমান বলেন, মন্দির পাহারা দিচ্ছে, এগুলো তাদের চোখে পড়ে না। আরেকটা হাস্যকর বিষয় দেখেন, এই যে আমার রাজ চক্রবর্তী ভাই আছেন, উনি কি বলতে পারবেন না ওনার থানা কোথায়, ওনার কোন ভাইয়ের ঘর ভাঙছে? উনি কিন্তু আজকে স্পষ্ট বলেছেন মৌলভীবাজার কোথায় ভেঙেছে, তারপরে সিলেটে কোন জায়গায়, উনি কিন্তু বলতে পেরেছেন। অথচ ওনার বন্ধুর নাকি 40 বছরের সংসার ভেঙে দিয়েছে, নাম বলতে পারে না, ঠিকানা বলতে পারে না, জেলা বলতে পারে না, পরবর্তীতে বলবে। এই ষড়যন্ত্র এর চেয়ে বড় আর কি আছে? আপনাকে আরেকটা দেখাই, এখানে এক বোন চিৎকার করছে, কান্না করছে, ওনাকে পাশ থেকে শিখিয়ে দেওয়া হচ্ছে এইভাবে না সেইভাবে বলো। এই যে দেখেন অসহায় মন্দির ভাঙা হচ্ছে, উনি শিখাইয়ে দিচ্ছে আরেকজন পাশ থেকে। আবার ওনার সাথের লোকগুলোকে আপনি দেখেন, তারা মনে এই যে একটা অভিনয়, তারা তাদের তাদের চেহারা দেখলেই বোঝা যায়। ভাই এই অশান্তি কি দরকার আছে তৈরি করার? এই অশান্তিটা কি দরকার আছে তৈরি করা, আমাকে একটু বলেন। এবার আমার বক্তব্য শুনেন, যে মির্জা ইয়াসিন আরাফাতের বক্তব্য, আমি মনে করি রাহমানী ভাইয়ের বক্তব্য, এদেশের প্রত্যেকটা ওলামা একরামের দলের, ইসলামী দলের এবং প্রত্যেকটা ধর্মপ্রাণ, সে হিন্দু হোক বৌদ্ধ খ্রিস্টান হোক, প্রত্যেকের ভাষা এরকম হবে। বিশ্বাস করেন, যদি আওয়ামী লীগও হয়, আওয়ামী লীগও করে থাকে, কোন ধর্মাবলম্বী অন্য ধর্মাবলম্বীর উপরে, এদেশের নাগরিকের উপরে একটা মন্দিরের টোক্কা দিবে তো দূরের কথা, মন্দিরের দিকে বাঁকা চৌকে তাকাবে, যদি আমাদের সামনে পড়ে এবং প্রমাণ পাই, সে দাড়ি টুপিওয়ালা হোক, হাজি হোক, মাওলানা মুফতি হোক, চোখ উপড়ে ফেলবো। কারণ আমার নবী তো এই শিক্ষা আমাদেরকে দেন নাই। এই বাংলাদেশ আমরা সেই বাংলাদেশ চাই। তারা বাংলা ভাষায় কথা বলে, দেশে তারা বসবাস করে, দেশের নাগরিক। আমরা মোদির মতো চরিত্র নিয়ে মুসলমান পুড়িয়ে ক্ষমতায় আসতে চাই না, আমরা সেই রাজনীতি, সেই ক্ষমতা চাই না। আজকে রিপাবলিকান বাংলা, ওরা খবর পড়ে না, মনে হয় কুকুরের মতো ঘেউ ঘেউ করে। মাশরাফির বাড়িকে দেখাচ্ছে লিটন দাসের বাড়ি ভাঙচুর হয়েছে। আপনি বলেন, রিপাবলিক বাংলা একটা টেলিভিশন, আর এই টেলিভিশনের যিনি আপনার মনে করেন যে মালিক, সে বিজেপি করে, আর উনি এই আপনার টিআরপি নিয়েও ওনার ব্যাপারে দুর্নীতির অভিযোগ আছে। আজকে এই কথাগুলো, তথ্যগুলো দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। আমি মনে করি আবুল কালাম আজাদ ভাই, আমি, রাহমানি ভাই এবং রাজা যে চক্রবর্তী ভাই আছে, আমরা মনে করি এটা সাম্যের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ। প্রত্যেকের ধর্মকর্ম করার এবং ধর্মকর্ম নিয়ে বেঁচে থাকার অধিকার আছে। ধর্মকে সামনে এনে হামলা করা, গালি দেওয়া, এটা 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 আমরা কখনো পছন্দ করি না। এর চাইতে বড় কথা আর কি হতে পারে? আমি বলছি, মন্দির ভাঙতে যাবে দূরের কথা, ভাঙার চিন্তা করবে দূরের কথা, রাস্তা দিয়ে যাচ্ছে যদি কেউ বাঁকা নয়নের মন্দিরের দিকে তাকায়, আমি যদি সেখানে থাকি তার চোখ উপড়ে ফেলবো যে কারণ তোমাকে এই অধিকার কে দিয়েছে। আসলে হচ্ছে আমি পূর্বে যে কথা বলছি, এটা তৃতীয় একটা পক্ষ আমার এই দেশকে অস্থিতিশীল করার জন্যে, অশান্ত করার জন্যে, তৃতীয় পক্ষ ফায়দা নেওয়ার জন্যে। এটা অধিকাংশ ক্ষেত্রে বিশ্লেষণ করলে দেখা যায়, আমি অনেক হিন্দুর সাথে কথা বলেছি, হিন্দুরা সবচাইতে বেশি আক্রমণাত্মক হয়েছে তখন যখন আওয়ামিলীগ ক্ষমতায় ছিল। আওয়ামিলীগ যখন ক্ষমতায় ছিল সবচাইতে বেশি হিন্দুরা আক্রমণের শিকার হয়েছে। আমার বক্তব্য, যদি আওয়ামিলীগ সত্যিকার অর্থেই তারা তাদেরকে রক্ষা করতে চাইতেন তাহলে হামলা হয় কিভাবে? তার মানে কি? তার মানে হচ্ছে এই খেলা বোঝানো পৃথিবীকে, ভারতকে, আমেরিকাকে, আমি না থাকলে দাড়ি টুপিওয়ালারা নিয়ে যাবে। 16টা বছর আমি জামায়াত ইসলাম করি না, আমি ইসলামী ঐক্যজোটের নির্বাহী কমিটির সদস্য, 4 দলের সাবেক ঐক্যজোটের এক অংশ, এখন আমরা জোটে নাই। 16টা বছর নির্যাতন সইছে, এখন বলছে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। এই জাতি বোঝা উচিত আমরা কি কি আদর্শ নিয়ে রাজনীতি করি। হেফাজতে ইসলামকে প্রথম মিছিলের নেতৃত্ব দানকারী আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর দিয়ে নিয়ে গিয়েছি এই আপনার মতিঝিলে। আমার ভাইয়ের লাশ কিভাবে পড়েছে, কিভাবে রক্ত ঝরেছে আমি দেখেছি, আমরা বলেছি। তারপরেও আমি গতকাল জুমা মসজিদে জুমার বয়ানে বলেছি, আপনারা প্রতিবেশী রাজনীতিকে কেন্দ্র করে কোনো ভাইয়ের গায়ে হাত তুললেন না। 16 বছর পরে আইসা আপনি যদি হাত তুলতে চান তাহলে ওনারা করছে, আপনিও করতেছেন, তাইলে লাভ হইল কি? আমরা কি শান্তি পাইলাম? 30 বছর পরে আবার ওনারা যদি কখনো আসে, আবার ওনারা আপনাদের মারবে। এই বাংলাদেশ আমরা আর চাই না। আমরা সত্যিকার অর্থে ক্ষমার বাংলাদেশ চাই, শান্তির বাংলাদেশ চাই। আবুল কালাম আজাদ ভাইকে বুকে জড়াইয়া ধরতে চাই। তিনি আওয়ামিলীগ করতে পারেন, কিন্তু তিনি যদি জুলুম না করে থাকেন, জালেম না হয়ে থাকেন, তিনি তার সাথে তো আমার কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু আওয়ামিলীগ ভুল করে নাই আবুল কালাম আজাদ ভাই, আওয়ামিলীগ ভুল করে নাই। আওয়ামিলীগ যেই জুলুম করেছে, হয়তো অনেক ক্ষেত্রে আপনিও জানেন না যে জুলুমগুলো হয়েছে। আপনি বলেন মতিউর, আপনি বলেন যে গোলাম আজম সাহেবকে এই বৃদ্ধ বয়সে, ঠিক আছে উনি মাইনা নিলাম, যুক্তির কারণে হয়তো তিনি অপরাধী, মেনে নিলাম কিছুক্ষণের জন্য, বিচার যেহেতু আদালত বলছে। তার ছেলে কি অপরাধ করলো একজন ব্রিগেডিয়ারকে 12টা বছর নিয়ে বন্দী করে রাখলেন? আমার কি একটু বলেন। মীর কাসেম আলী রাজনীতি করছে, হ্যাঁ ধরেন আদালতের রায় অনুযায়ী ধরেন মাইনা নিলাম, যদিও এটা জুডিশিয়ারি কিলিং, কিন্তু তার ছেলে কি করলো 8টা বছর নিয়ে যে গুম করে রাখলো, কি অপরাধটা ছিল আপনি একটু বলেন।
এটা কি আপনার হলে আপনার বাবা কি সহ্য করতে পারবে? ঘুম আসে না এই কথাগুলো মনে হলে ভাই। মনে চায় রাজনীতি ছেড়ে দেই, আর রাজনীতি করবো না, কারণ আবার আপনারা ক্ষমতা আসলে হয়তো আমাকেই সেই ঘরে নিয়ে রাখতে পারেন। এই বাংলাদেশ আমরা চাই না। আপনাদের পক্ষ থেকে আওয়াজ তুলেন যে হ্যাঁ, আমাদের অতিরঞ্জিত বাড়াবাড়ি হয়ে গেছে, আমাদের জুলুম বেশি হয়ে গেছে। এগুলো তো রাজনৈতিক ভাষা না, রাজনীতি হতে পারে না। আপনাকে আজকে বলে যাচ্ছি, এটা রেকর্ড থাকবে। জানি না বিএনপি আবার আসবে কিনা, যদি আসেও, যদি এরকম কোন অন্যায় অবিচার অত্যাচার আবার করতে চায়, সবার প্রথমে আমরাই রুখে দাঁড়াবো। আমরা কোনো অন্যায় চাই না, জুলুম চাই না। রাজনৈতিক প্রতিহিংসা কম বেশি থাকতে পারে, এজন্য আপনাকে হত্যা করে ফেলা হবে, ইলিয়াস আলীর পেট ফেরে এখানে আপনার পাথর দিয়ে ফেলে দেওয়া হবে।
আরাফাত ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো।
কেন ভাই বিচার করেন? এই রাজনীতি আর আমরা চাই না। এই যে আজকে যে ধর্ম সংখ্যালঘু আপনারা বলেন, আমরা বলতে চাই না, আমি বলি না। কেন সংখ্যালঘু আবার কিসে? আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, এরা তো ধর্মীয় পরিচয় নিয়ে আমরা আসি নাই। আমাদের পাশে পাশে আমি বললাম তো, হিন্দুদের এমন আচরণ আমার সাথে হয়, আমার সাথে এরকম আচরণ হয়। আমি বাড়িতে গেলে ওই যে আমাদের বাসার পাশে মনে করেন যে সেলুন আছে, দেখলে আব্বা করে ডাক দেয়, বাবা কেমন আছো? আমি তাদের খোঁজ খবর নেই, সন্তানদের খোঁজ খবর নেই। আমাদের সম্পর্কটা সত্যিকার অর্থে এরকমই হয়। কিন্তু তৃতীয় একটা পক্ষ হোক বা ছদ্মবেশী হোক বা কোনো কারণে হোক, আমার এই ভাইদের উপরে আক্রমণ করে হামলা করে ভারতকে বা বিভিন্ন জায়গায় মেসেজ দিতে চায়, বুঝাতে চায়, এই বিষয়গুলো সত্যি দুঃখজনক। বাকি আমি রাজা চক্রবর্তী ভাইকে বলতে চাই, যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ, তথ্য প্রমাণ আপনার কাছে থাকে যে এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উস্কানিমূলক বা এই বিষয়গুলো করা হয়েছে, সে এভিডেন্স গুলো নেন, নিয়ে মনির ভাইকে বলেন, আমরা প্রয়োজনে আপনার পাশে থেকে থানায় যাব, আমরা ন্যায় বিচার চাইবো, কেন মন্দির ভাঙা হলো, কেন বাড়ি ভাঙা হলো। তবে 16 বছরে আওয়ামিলীগ যেভাবে মানুষকে নির্যাতন করেছে, এটা তাদের পঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। তবে কোনো কোনো জায়গাতে আমার আপত্তি আছে। ইসলাম মন্দির পছন্দ করেন, আমি করি না, তাই বলে প্রস্রাব করে দিতে হবে, সেটারও একটা ব্যাখ্যা মানুষে বলছে যে তাহলে কতটা অত্যাচারিত এই দেশের মানুষ, যে কারণে তার প্রতি পর্যন্ত একজন সর্বজনীয় শ্রদ্ধেয় ব্যক্তির প্রতিও মানুষ এই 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 পরিদর্শনটা দেখাতে পারছে।